শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন? তো আমি এখন কি মাখছি দেখুন, ছেলেদের একটুখানি দুধের সর ছিল, ভাবছি একটু দুধের সর মাখি। তো কেমন হয়েছে বন্ধুরা মুখের ফেসটা বলবেন, কমেন্ট বক্সে জানাবেন। শেওড়া গাছের পেতনি নাকি রাক্ষসী কোনটা?
তোমাকে
ও আমার ছেলে বলছে শেওড়া গাছের মগ ডালে নাকি বলছে, বলছে তোমাকে আমার পেঁচি লাগছে, পেঁচি।
দুয়ারে না
তো আজকে এখানে দিয়েছি হলুদ, মুলতানি মাটি, দুধের সর আর একটু মধু
গুলতানি মাটি, ও মানে গুলতানি মাটি মানে গুলতিটা দিয়ে ছুঁড়ে মাটি করা, ছুঁড়ে দাদা দাদা নিয়ে গুঁড়ো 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 করে মাটি।
আর একটু হলুদ দিয়েছি। তো কেমন হয়েছে ফেসটা বলবেন। দুধের সর দিয়েছি বলে ওই জন্য এমন দেখতে লাগছে কি।
মা ভাই বিছানাতে পেন্সিল ছোলা ফেলিয়েছে। এই তো দেখো আমার গায়ে ছড়াচ্ছে।
তো বন্ধুরা ভাবলাম একটুখানি এই করি, দুষ্টুর মাকে ছেড়ে দিয়েছে, মানে ওরা বন্ডে সই করে নিয়ে এসেছে।
রে
তো কেন কি ওর একটা দুধের শিশু আছে, দিনের বেলাটা যেমন তেমন খেলে সবার সাথে কাটিয়ে দেবে, রাতের বেলা তো আর সেটা হবে না।
নাই রে,
তো সেই জন্যে দুষ্টুর মাকে নিয়ে চলে এসেছে, ও ওই বন্ডে সই করে নিয়ে চলে এসেছে। তো কেন ওইটুখানি বাচ্চাকে তো আর রাত্রিরে রাখা যাবে না, কেন দিনের বেলাতেই কাঁদছে, তো রাতের বেলাতে কী করে রাখবে বলুন না। তো সেই জন্যে আমি ভাবলাম আপনাদের সাথে একটু মানে বলি, শেয়ার করি। ওবেলা বলেছিলাম শরীরটা খারাপ ছিল, তো সত্যি শরীরটা খারাপ, মানে বন্ডে সই করে নিয়ে এসছে, মানে খুব মারাত্মক ব্যাপার হয়ে গেছিলো। 8 বোতল স্যালাইন টেনেছে, মানে যেখানে 2 বোতল টেনে আর 3 বোতল টানার সময় তখন রক্ত বেরিয়ে গেছিলো হাত থেকে, তো স্যালাইনটা খুলে দিয়েছিল, আবার মনে হয় দিয়েছে শরীরটা একটু খারাপ হতে। তো 8 বোতল স্যালাইন টানতে তো একটু শরীরটা ঝরঝরে, মানে জলের মতো পায়খানা, বমি।
তাহলে তো রক্ত চলে যাবে না, অনেকদিন রক্ত চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো ওইটুকানি দুধের বাচ্চাকে তো আর রাখা যাবে না, সে যতই বাবা থাকুক, বাবা থাকলেও রাখতে পারবে না।
5 বোতল টানতে পারবে তো? হ্যাঁ,
তো সেই জন্য আর কি ওকে বন্ডে সই করে ওর মা তারপরে ওনার হাজবেন্ড সব সই করে নিয়ে এসেছে।
5 বোতল টানতে পারলো না,
তো মেনলি হচ্ছে ওর বরটা সই করে নিয়ে এসেছে, কেন রাত্রিবেলা একটুখানি ওই তখন এলো, সেই সকাল মানে 3:30টায় গেছে আর
কিছু খায় না না
এসেছে তখন বিকেল 5:30টার সময় করে এলো।
তো পরে দেখাতে নিয়ে যাব আপনাদের সাথে যে কেমন এ হয়ে একদিনে পুরো চোখ মুখ ঢুকে গেছে একদম। ঘরেতেই বন্ধুরা আমরা যখন 2:30টার সময় রমদারমদি করছি তখনই হালত খারাপ হয়ে গেছে তখনই। তো আমি স্কুলে আজকে যাইনি, বন্ধুটা নিয়ে গেছিলো বলে সেই জন্য আমি আজকে আর স্কুলে যাইনি, দুষ্টুর কাছেই বসেছিলাম, দুষ্টুর কাছে বসেছিলাম সেই জন্যে।
গাড়িটা আজকে দেখেও না আমার। গাড়িটা দেখাও না আমার।
দেখে না।
না, নালে একদম আটকাতো।
তো এই মুখের জন্য মুলতানি মাটিটা খুব সুন্দর, মানে মুখটাকে মোলায়েম করে দেয়।
বললাম তো একজনে।
তো গা কাপড় ধোবো বলে সেই জন্যে আর কি এই জামাটা পরে নিলাম, মেখে নিলাম, সেই জন্যে মেখে নিয়ে এবার বাথরুমে গিয়ে ধুয়ে নেবো। তো চলুন বন্ধুরা, মুখের ফেসটা একটুখানি রেখে দেবো, শুকনো হলে তখন ধুয়ে দেবো।
রে
চলুন। তো বন্ধুরা দেখুন, এই যে মুখটা ধুয়ে এসেছি, কেমন পরিষ্কার হয়েছে দেখুন। সারাদিনের যে এইসব রোদে যে এইসব কালি ভাব ধুলো ভাব যে থাকে না, এগুলো মুলতানি মাটি আর ওই একটুখানি এ দিয়েছিলাম হলুদ গুঁড়ো, তো দিতে দেখুন একদম মুখটা পরিষ্কার লাগছে। এই যে মুখটা পরিষ্কার করে ধুয়ে এলাম, এতে মানে মুখটা একটুখানি মানে ফ্রেশ যেন হালকা হলো। এতক্ষণে যেন মনে হচ্ছে ভারী হয়ে গেছিলো কিচ্ছু। দেখুন মুখটা কত পরিষ্কার লাগছে, দেখেছেন মুখটা কত পরিষ্কার, একদম শুকনো হালকা করে তোয়ালে দিয়ে মুছছি বন্ধুরা। দেখুন মুখটা কত পরিষ্কার লাগছে, দেখেছেন মুখটা এখন দিনের বেলা থেকে মুখটা এখন পরিষ্কার লাগছে। দিনের বেলা তো একদম কালো কালো লাগে, এই যে রোদে তাতে যে আসলে না আসেন, সেখান থেকে যদি একটুখানি দুপুরবেলা হোক যাই হোক একটু বরফ দিয়ে মুখটা ঘষে বা টিস্যু দিয়ে মুখটা পরিষ্কার করে আর তারপরে ওই মুলতানি মাটি এটা লাগাবেন, খুব সুন্দর উপকার। তো দেখুন আমার মুখটা কেমন চকচক করছে, দেখেছেন তো? দেখুন সাইড দিয়ে দেখুন, দেখেছেন?
আর তো ওই কেনা হয় না আমার।
এই সাইড দিয়ে দেখুন, দেখেছেন?
তো সন্ধ্যের সময় বসে একটুখানি এই মুলতানি মাটি একটুখানি মাখলাম। তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে মুখে কি মাখি। বয়স হয়ে গেলে তো বয়সের একটা ছাপ পড়বেই বন্ধুরা, সেটা তো কোনো মাইন্ড করার দরকার নেই, কিন্তু নিজের যত্ন নিজের কাছে। যদি মুখে যত্ন না করি তাহলে তো মুখে এই সেই বেরাবেই। আমার মুখে এই সেই কিছু বেরায় না, কিন্তু গরমে একটা দুটো বনও বেরিয়ে যায়। তো চলুন বন্ধুরা, একটু পরে দুষ্টুর মাকে গিয়ে একটু দেখে আসবো, দেখে এসে তারপরে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে একবারে এ করবো। দেখেছেন মুখটা কত চকচক করছে দেখুন। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখছি। ভিডিওটা কেমন হলো বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। আর মুখে মানে এটা ভিডিওটা এর আগেও আপনাদের দিয়েছি যে এইভাবে মাখবেন মুলতানি মাটিটা, তাহলে দেখবেন আপনাদের মানে মুখটা আরও গ্লো করবে। তো চলুন, আমি সন্ধেবেলা আর সেরকম কিছু লাগাই না মুখে, আর গরম পড়ছে এখন, মুখে কিছু না লাগানোই ভালো। তো এই একটুখানি বনো টনো বাঁচতে তো মুলতানি মাটিটা খুব লাগাবেন, মুলতানি মাটি, দুধের সর, একটু হলুদ মেখেছি। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্ত। শুভরাত্রি, গুড নাইট, টাটা।